হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও মতো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটা নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা একে ডিসেম্বর মুক্তিযোদ্ধা দিবসের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড পেতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপরে ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপরে এখানে খুঁজে বের করবেন একে জানুয়ারি মুক্তিযোদ্ধা দিবসের এর পোস্টার ডিজাইন টু, ওকেতে ক্লিক করে দেবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে এরকম একটি মুক্তিযোদ্ধা দিবসের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আপনারা যারা বিএনপি সাপোর্ট করেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে চলে আসলাম। এখন ওপেন করার পরে এখানে দেখুন যে দুইটি ছবি দিয়ে রেখেছি, একটি সাপোর্টারের ছবি এবং এখানে নেতাকর্মীর ছবি এবং সাপোর্টারের নাম। এগুলো কিন্তু পরিবর্তন করতে হবে এবং সবকিছু লেয়ার দেখিয়ে দিচ্ছে, আলাদা আলাদা রেখে দিচ্ছে। আপনাদের সুবিধার কারণে আপনারা ট্রান্সফার করে নেবেন, পরিবর্তন করে নেবেন। প্রথমে সাপোর্টের ছবি চেঞ্জ করতে আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যেতে হবে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিওটা থেকে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক এই ছবির মতো এই কোনায় হাতে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে দিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে আটটি ডট আছে। এই ডটের উপরে আঙুল দিয়ে দেবে, আগে ছবির জায়গায় নিয়ে আনবেন আর আগেটা ডিলিট করে দেবেন। দেখুন গাইস, হয়ে গেল। নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে খুঁজে বের করবেন নামটি। অবশ্যই লকটা সাইন হয়ে পেন আইকন ডাবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগের নামটা ডিলিট করে দিয়ে পরবর্তী নামটা টাইপ করে দেবেন। আমি লিখে দিলাম সুজন টিউটোরিয়াল, লকটা সারানো হয়নি। দেখুন গাইস, হয়ে গেল। এখন সবকিছু ঠিকঠাক হলে ডিজাইনটি সেভ করতে হবে। সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে।
তারপরে এই ফাংশনে চলে যাবেন, এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তাও ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা পেতে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে লিঙ্কটা থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান দিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইলে আপনারা যদি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এবং যে ভাইরা ডিজাইন কমপ্লিট করতে পারেন না তারাও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যে কোনো রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমরা বানিয়ে থাকি, আপনারা যোগাযোগ করলে বানিয়ে দিতে পারবো। আজকে আমি বিদায় হচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।